Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
শর্ত মেনে আলোচনা হলে প্রস্তুত মুখ্য সচিব মন্ত্রীর সাংবাদিক বৈঠকের পরে স্পষ্ট বার্তা জুনিয়র ডাক্তারদের। গতকাল স্বাস্থ্য ভবন অভিযানের মাঝেই আলোচনায় আহ্বান জানিয়ে আসে স্বাস্থ্য সচিবের ইমেল। দাবি পূরণ না হওয়ায় আন্দোলনে অনড় থাকেন জুনিয়র চিকিৎসকরা। মুখ্য সচিবের চিঠির পাল্টা ইমেল জুনিয়র ডাক্তারদের। বৈঠকে যেতে রাজ্য সরকারকে শর্ত জুনিয়র ডাক্তারদের। এরপর এদিন সন্ধ্যায় মুখ্য সচিব মন্ত্রীর সাংবাদিক বৈঠক হয়। চন্দ্রিমা ভট্টাচার্যের কথায় খোলা মন নিয়ে আলোচনার জন্য বসেছিলেন মুখ্যমন্ত্রী। আলোচনায় যদি খোলা মন চান, শর্ত দিয়ে নয়। শর্ত দিয়ে কখনো খোলা মনকে বিচার করা সম্ভব নয়। তাহলে কি পিছনে কোনো রাজনীতি লুকিয়ে আছে? জুনিয়র ডাক্তারদের বলবো, রাজনীতির প্ররোচনায় পা দেবেন না। জুনিয়র ডাক্তারদের আন্দোলনে অগ্নিমিত্রা পলকে গো ব্যাক স্লোগান দিয়ে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়। যদিও নিজেদের জায়গায় অটুট আন্দোলনকারী চিকিৎসকরা শর্ত মেনে আলোচনা হলে প্রস্তুত। বৈঠক শেষে হতেই স্পষ্ট বার্তা জুনিয়র ডাক্তারদের। kolkata থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
আমরা কোনো পলিটিক্যাল পার্টি।
আমরা কোনো রাজনৈতিক রং চাই না। আমরা এই আন্দোলনে রাজনীতির রং লাগতে দিইনি, কোনোভাবে আমরা এই রাজনীতির রং লাগতে দেবো না।
দেখুন, মোহন ভাগবত কেন স্টেটমেন্ট দিলেন যে আমরা রাজ্য সরকারকে সমর্থন করছি?
মোহন ভগবত কেন এটাকে সমর্থন করছে? কেন রাজ্য সরকারকে সমর্থন করছে? তাহলে মোহন ভগবত কার পক্ষে?
আমরা কোনো রাজনৈতিক দলের সমর্থন চাই না।
উনি ভেতরে সেটিং করছেন।
দালাল। মোহন ভগবতকে আমরা মানছি না। মোহন ভগবত রাজ্য সরকারকে সমর্থন জানাচ্ছে, আমরা মানছি না, এটা কোনোভাবে মেনে নেবো না। তাই go back B J P, go back, go back from here. আমরা কোনো অবস্থায় মানবো না।
কিভাবে আমাদের মেলটি করা হয়েছে এবং কোন কোন কথাগুলো বলা হয়েছে সেই বিষয়ে আর সবিস্তারে গেলাম না, কিন্তু আমরা এই মেলের একটা রিপ্লাই করেছি, সেই রিপ্লাইটা আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। আমরা যে মেলটি ফরওয়ার্ড রিপ্লাই করেছি সেখানে লেখা আছে যে আমরা অ্যাটলিস্ট তিরিশ জন প্রতিনিধি এখান থেকে যাবে। তার কারণ এই আন্দোলনটা ছাব্বিশটা মেডিকেল কলেজ এবং আরো জনসাধারণের মধ্যে এই আন্দোলন যেহেতু ছড়িয়ে গেছে, তাই দশ, বারো বা পনেরো এই রিপ্রেজেন্টেটিভটা আমরা সহমত হতে পারিনি। এবং আরো বলেছি আমাদের যে মিটিংটা হবে সেইটি যেন লাইভ টেলিকাস্ট হয় for the sake of transparency.
এবং এই মিটিংয়ে আমাদের দাবি খুব স্পষ্ট। আমরা এখানে যে পাঁচ দফা দাবি নিয়ে স্বাস্থ্য ভবনের সামনে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ করছি, সেই পাঁচ দফা দাবি নিয়েই যেন আমাদের আলোচনাটা হয়। এবং আরো বলেছি, এটা যেন এনশিওর করা হয় অনারেবল চিফ মিনিস্টার অর্থাৎ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেন আমাদের মিটিংয়ে উপস্থিত থাকে। ধন্যবাদ। West Bengal Junior Doctors Front.
কোনো রিপ্লাই এসছে এখনো?
না, এখনো কোনো রিপ্লাই আসেনি।
তিরিশ জন
মুহূর্তে আমরা আলোচনা করে আমাদের সুনির্দিষ্ট পদক্ষেপ রেখে জানিয়ে দেবো। তাহলে এই জায়গাটা এই জায়গাটা তো সমাধানের জন্য মানে আমার তো মনে হয় যে বিকেল পাঁচটার পর এত সময় গড়ালো কেন? এই এই জায়গাটাতে আমার মনে হয় যে বিকেল পাঁচটার মধ্যেই এই সমাধান শেষ হয়ে যাওয়া উচিত ছিল।
খোলা মনে চন্দ্রিমা ভট্টাচার্য বলছেন পাঁচটার পর মুখ্যমন্ত্রী কোনো নেতিবাচক পদক্ষেপ নেননি।
বল বল শেষ করে দিয়ে যাচ্ছি। আমরা অবশ্যই খোলা আমরা অবশ্যই খোলা মনে আলোচনাই করতে চাইছি। আমরা খোলা মনে আলোচনার জন্য প্রস্তুত এবং সেই জায়গা থেকেই আমরা আমাদের যা মেলের রিপ্লাই সেটা রেখেছি। যদি সদর্থক পদক্ষেপ আসে আমরা অবশ্যই আলোচনার জন্য যাব এবং আমাদের যা সুনির্দিষ্ট দাবি দাওয়া আছে সেই দাবি দাওয়া রেখে আমরা আলোচনা করব।
চন্দ্রিমা ভট্টাচার্য বলছেন মুখ্যমন্ত্রী পাঁচটার পর কোনো পদক্ষেপ নেননি। মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী পাঁচটার পর
বাকি বাকি আপনাদের বাকি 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 আপনাদের যা প্রশ্ন আছে আমরা সম্মিলিত বডি মিটিং ডেকেছি, ডেকে আমরা সুস্পষ্টভাবে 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 point by point point by point যা রেখেছে আমাদের আমাদের আন্দোলন সম্পূর্ণ অরাজনৈতিক। আমাদের যা বলার সম্পূর্ণ পয়েন্ট বাই পয়েন্ট, আমাদেরকে একটু সময় দিন, পনেরো মিনিটের মধ্যে আমরা জানিয়ে দিচ্ছি।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট, গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে।
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।